139 দিনের জন্য শনির রোষে 5 রাশি, অর্থাৎ শনির ক্ষোভ, শনির রাগ, শনির প্রতিশোধ দেখতে চলেছে এই 5টি রাশি। সেই 5টি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। তাই এই 5টি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনারা অবশ্যই সাবধান থাকুন, সতর্ক থাকুন। আজ শনি বকরি অবস্থান থেকে মার্গী অবস্থায় চলা শুরু করবে এবং শনিদেবের এই যে মার্গী অবস্থায় চলা, এই 5টি রাশির জীবনে কিন্তু সাবধানতা এবং সতর্কতা অবলম্বন করতে কিন্তু হবেই হবে। তবে শনিদেব যেই রাশির, আমি যে রাশিগুলির কথা জানাবো সে রাশির প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু জন্মছকে শনিদেব যদি ভালো থাকে আপনারা তেমন মতো কিন্তু খারাপ ফল পাবেন না। আর শনিদেব যদি আপনার জন্মছকে খারাপ থাকে আপনাদের কিন্তু বিভিন্ন দিক থেকে ভুক্তভোগী কিন্তু করবেনই করবেন। শনিদেব 139 দিনের, অর্থাৎ 139 দিন পর্যন্ত কুম্ভ রাশিতে থাকবেন। 29শে মার্চ 2025 পর্যন্ত শনিদেব কুম্ভ রাশিতে থাকবেন এবং তারপর তিনি মীন রাশিতে প্রবেশ করবে। যতক্ষণ না মীন রাশিতে প্রবেশ করছে ঠিক ততক্ষণ সময় পর্যন্ত, ততদিন পর্যন্ত এই 5টি রাশির ক্ষেত্রে বিশেষ সাবধানতা কিন্তু অবলম্বন করতে হবে। এই রাশিগুলির বিশেষ করে শনিদেবের মানে চলমান সাড়ে সাতি এবং ঢাইয়া শেষ হতে চলেছে বা শুরু হতে চলেছে, সেই সকল রাশিদের ক্ষেত্রে কিন্তু বিশেষ এফেক্ট কিন্তু পড়বে। অর্থাৎ 29শে মার্চ 2025 পর্যন্ত আপনারা অবশ্যই সাবধান থাকুন, কুম্ভ রাশিতে যেহেতু রয়েছে, এবং কোন কোন রাশির ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে তা আমি বিস্তারিতভাবে আলোচনা করছি। নাম্বার 1 যে রাশির কথা জানাবো সেটি হলো বৃশ্চিক রাশি। যেহেতু শনিদেব মীন রাশিতে যতক্ষণ না প্রবেশ করছেন আপনাদের কিন্তু সাড়ে সাতি চলছে, আপনাদের জীবনে কিন্তু ছোটোখাটো সমস্যা দেখা দেবে। 2025 সালে মার্চের পর বৃশ্চিক রাশিতে শনির প্রভাব শেষ হয়ে যাবে এবং তখন অর্থাৎ 2025-এ মার্চ পর্যন্ত আপনাদের কিন্তু আর্থিক সমস্যার সম্মুখীন হতে হবে। তাই এই সময়টা অবশ্যই সাবধানতা এবং সতর্কতা অবলম্বন করুন বৃশ্চিক রাশি, এবং অবশ্যই গরিবদের খাদ্য এবং দান ধ্যান করুন, দেখবেন শনি অনেকটাই আপনাকে কিন্তু পজিটিভ রেজাল্ট দেবে। এবং মহিলাদের ওপর, স্ত্রী জাতির ওপর, বয়স্ক বৃদ্ধ মানুষদের প্রতি সহানুভূতি দেখান, তাদের সাহায্য করুন, ভালো ফল নিশ্চিত পাবেনই পাবেন। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হলো আপনার মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে বলবো শনি মহারাজ যেহেতু আপনাদের রাশির অধিপতি, আপনাদের রাশি থেকে দ্বিতীয় ঘরে অবস্থান করছে, 29শে মার্চ 2025 পর্যন্ত তিনি কুম্ভ রাশিতে থাকবে আপনাদের রাশির দ্বিতীয় ঘরে। তারপর তিনি তার আপনার রাশি থেকে থার্ড অবস্থায় চলে যাবেন, যখন আপনাদের সাড়ে সাতি একদম সমাপ্ত। আপনাদের অর্থ সম্পত্তি রিলেটেড একটু সমস্যা দেখা দেবে। অপ্রয়োজনীয় খরচ আপনাদের কিন্তু এড়াতে হবে, বাড়তে চলেছে অপ্রয়োজনীয় খরচ। সেই সঙ্গে আপনাদের সময়ের মধ্যে আয়ের নতুন কোনো কিছু উৎস দেখা দিতে পারে। সাড়ে সাতি শেষ পর্ব চলছে যেহেতু আপনাদের মকর রাশি, তাই এই শেষ পর্বে, অন্তিম পর্বে অর্থের প্রতিবন্ধকতা কিন্তু আপনাদের কিন্তু জীবনে আসতে পারে। তাই অবশ্যই মকর রাশির ক্ষেত্রে বলবো সাবধান, সতর্কতা অবলম্বন করুন। তারপরের রাশি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো 2025 সালে পর্যন্ত আপনাদের শনিদেবের ঢাইয়া চলছে। 25 সালে শেষ হবে আপনাদের ঢাইয়া। বাড়ি যাওয়ার এই সময় বাড়িতে পারিবারিক কলহ, চাকরি ক্ষেত্রের সমস্যা, ব্যবসা ক্ষেত্রের সমস্যা, বেশি পরিশ্রম করছেন ভালো ফল পাচ্ছেন না, কর্মকেন্দ্রিক সমস্যার সম্মুখীন, বিশেষ অসুবিধা, কাজ অসম্পূর্ণ থেকে যাচ্ছে, এই সমস্যাগুলো আপনাদেরকে কিন্তু ভুক্তভোগী হতে পারে। অবশ্যই সেই দিকে নজর রাখুন এবং সেসব দিক থেকে আপনারা সচেতন এবং অবশ্যই সতর্কতা অবলম্বন করুন। তারপরের রাশি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো আপনাদের রাশিতেই অবস্থান করছে এবং আপনাদের সাড়ে সাতি দ্বিতীয় চরণ চলছে এবং শনি মহারাজ আপনাদের রাশি থেকে বেরিয়ে মীন রাশিতে যখন প্রবেশ করবে, অর্থাৎ 2025 সালের 29শে মার্চ পর্যন্ত আপনাদের ক্ষেত্রেও কিন্তু স্বাস্থ্য রিলেটেড সমস্যা দেখা দেবে, আপনাদের কর্মকেন্দ্রিক সমস্যা দেখা দেবে। আপনাদের যতক্ষণ না মীন রাশিতে প্রবেশ করছে ততক্ষণ আপনারা মানে যে কোনো কাজে সফলতা অর্জন করতে একটু হলেও সমস্যা পেতে পারেন। মানে মীন রাশিতে যখনই প্রবেশ করবে সঙ্গে সঙ্গে আপনাদের সমস্ত দিক থেকে সাকসেস, সফলতা, উন্নতির ডেভেলপমেন্ট একের পর এক দরজা কিন্তু খুলে যেতে চলেছে। শনিদেবের প্রভাব আপনাদের জন্য এক কথায় মিশ্র ফল কিন্তু প্রদান করতে চলেছে 2025-এর মার্চ 29শে মার্চ পর্যন্ত। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হলো আপনার মীন রাশি, লাস্ট এবং অন্তিম রাশি। শনিদেব আপনাদের রাশিতে সামনে অর্থাৎ 2025-এ যেতে চলেছে। আপনাদের রাশি দ্বাদশে অবস্থান করছে শনিদেব, আপনাদের সাড়ে সাতি চলছে এবং 2025 সালে যখন মার্চ মাসে কুম্ভ রাশি থেকে বেরিয়ে আপনাদের রাশিতে প্রবেশ করবে তখন আপনাদের চাকরি, ব্যবসা, আপনার ভাগ্যের দিকটা কিন্তু কমই সাপোর্ট আপনারা কিন্তু পেতে চলেছেন। আদালতের মানে আইনি জটিলতার সমস্যা আপনাদের এই সময় বাড়বে। সাবধানে হাঁটাচলা করবেন, কারণ শরীরের নিচের অংশ কোমর থেকে হাঁটু পা পর্যন্ত কোনো সমস্যা কিন্তু আপনাদেরকে কিন্তু আক্রান্ত করতে পারে। হাড় ভেঙে যাওয়া বা পড়ে যাওয়া আপনাদের মধ্যে কিন্তু দেখা দেবে। তাই এই সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করুন মীন রাশির জাতক জাতিকারা।
এই যে পাঁচটি রাশির আমি কথা জানালাম, এই পাঁচটি রাশির ক্ষেত্রেও কিন্তু সতর্ক অবলম্বন করতে হবেই হবে, কারণ আপনাদের সাড়ে সাতি ও ঢাইয়া চলছে। 2025 সালে মার্চ মাসে যখন শনিদেব মীন রাশিতে প্রবেশ করবে তখন আপনাদের ক্ষেত্রে কিন্তু ফল অনেকটাই ভালো হবে। তাই এই সময় পর্যন্ত অর্থাৎ 2025-এর মার্চ পর্যন্ত আপনারা সতর্ক থাকুন এবং সাবধানতা অবলম্বন করুন। এবং কি কি উপায় করবেন, অবশ্যই আপনারা শনিবার এবং মঙ্গলবার বজরং বলির সংকট মোচন হনুমান স্ত্রোত এবং হনুমান চালিসা প্রতিনিয়ত কন্টিনিউয়াসলি পাঠ করুন, প্রতিদিন ভালো রেজাল্ট পাবেন। বয়স্ক মানুষদের সেবা যত্ন করুন, ভালো রেজাল্ট পাবেন। স্ত্রী নারী জাতির মর্যাদা দিন, মান সম্মান দিন, তাদেরকে মর্যাদা দিন এবং সম্মান করুন, ভক্তি করুন, ভালো ফল পাবেন। বাইরের স্ট্রিট ডগ বা রাস্তার কুকুরদের খাবার দিন, ভালো ফল পাবেন। শনিদেব যদি খারাপও থাকে আপনাকে কিন্তু ভালো ফল প্রদান করবেন। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন, কারণ আপনাদের কমেন্ট আমার কাছে খুবই খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি আপনাদেরকে ভয় দেখানোর জন্য নয়, ভিডিওটি আসলে যে ঘটনাগুলি ঘটতে চলেছে তা কিন্তু আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। গ্রহের গোচর অনুযায়ী ভিডিওটি কিন্তু করা হয়েছে। তাই যাদের জন্মছকে শনিদেব খারাপ রয়েছে তারা অবশ্যই এই কাজগুলি, উপায়গুলি করার চেষ্টা করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ। এবং যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334।